শাহিন ভাই কি করতেছেন?
ভাই হলুদ ভাঙতেছে।
এই ব্লেন্ডার হলুদ ভাঙবে ভাই?
হ্যাঁ, এই যে আস্তে আস্তে হলুদ লিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে দেখি না আপনি কি করলেন ভাই, ভাঙেনি?
হ্যাঁ। কত ওয়াট এটা ভাই?
আরে আল্লাহর দুনিয়া যা আছে সব ভাঙবো এটার ভিতরে ভাই।
কত ওয়াটের হবে এটা?
এইটার ওয়াট হচ্ছে আপনার 1400 ওয়াট, 1400।
1400 ওয়াট। আচ্ছা, আমরা আগে করে দেখাবো সবকিছু, তারপর দর্শকদের বিস্তারিত বলবো, ঠিক আছে?
জি জি জি,
তো দর্শক বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা ব্লেন্ডারটি বুঝে শুনে কিন্তু নিতে পারেন।
এই যে একটু দেখালেন ভাই, এই যে হলুদগুলো দেখছেন ভাই।
এই যে দেখেন আমরা কিন্তু হলুদ দিয়ে দিছি, ঠিক আছে?
মশলার জগতে সবচেয়ে শক্ত কি?
হলুদ
আর এটার কি দিলাম?
হলুদ দিলাম।
আচ্ছা এইবার দেখি এটা ভাঙে। হ্যাঁ এইলেন।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে ভাই, হয়ে গেছে। দেখি কিরকম হলো, দর্শকদের দেখাই। বললাম তো গুঁড়া হয়েছে, তো দেখি কিরকম গুঁড়াটা হয়েছে।
আরে ভাই খালি গুড়া, আপনার কি ইটা পাথর ভাঙার যদি দরকার হয়, ঠিক আছে।
আর এটা আবার তো হলুদের চাইতেও নরম।
আরে ভাই তারপরে ওইটাও আপনি এটার ভিতরে ভাঙতে পারবেন।
আচ্ছা, সেটাও ভাঙা যাবে সব।
হ্যাঁ 100%, 100%।
দেখেন কত সুন্দর, আমরা কিন্তু ভিডিওটা কোথাও পজ করি নাই অথবা টানি নাই, একদম সরাসরি কিন্তু আপনাদেরকে করে দেখালাম।
এইলেন কোন একদম এই যে একদম ট্যালকম পাউডার হয়ে গেছে, দেখছেন?
এত সুন্দর হলুদ হয়েছে, রান্নার জন্য পারফেক্ট, যতটুকু দরকার ততটুকু কিন্তু হয়েছে স্বাস্থ্যসম্মত হলুদ। এইভাবে কিন্তু আপনারা এই ধরনের ব্লেন্ডার যদি থাকে বাসা বাড়িতে করে খেতে পারেন, কারণ দেখা গেছে বাজার থেকে নিলে রং মিশানো দেয়, অনেক কিছু মিশানো, ঠিক আছে, স্বাস্থ্যসম্মত হয় না। তো এরকম ব্লেন্ডার নিলে কিন্তু এরকমভাবে হলুদ গুঁড়ো এবং অন্য অন্য যে আইটেমগুলো আছে না, একটু এগুলো করে দেখাই।
খালি কি হলুদ করবেন ভাই?
একটু চালের গুঁড়া, ওই যে অনেকে পিঠা খান, হ্যাঁ,
চালের গুঁড়া টালের গুঁড়া পিঠা মিঠা খান না, ভর্তা টর্তা খান, আল্লাহর দুনিয়া যা আছে। মানে এই একটা ব্লেন্ডার নিবেন, অন্তত মা বোনকে কষ্ট 20 বছরের লেগা শেষ।
শেষ।
মানে আগামী 20 বছর আর পাটা পুতা লিয়ে কষ্ট করতে হইব না, একদম ভর্তা বানান থেকে শুরু করে যা আছে
আচ্ছা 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 আচ্ছা। কারণ দেখা গেছে আমরা যে গুঁড়ো হলুদটা করছি, এটার মধ্যে যদি হালকা একটু পানি দিয়ে আবার ব্লেন্ডারে দিয়ে দেন, পাটাতে বাটলে যেরকম হবে ঠিক সেরকমই, এবং স্বাদটাও কিন্তু পারফেক্ট পাবেন 100%।
ওইটাই হইব ভাই, ওইটাই হইব, তা পারফেক্ট। আর এটা কি লিছি?
চাউল,
আস্ত চাইল, এই জায়গায় কিছু আস্ত চাইল দিয়ে দিই আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে অনেক সময় পিঠা খায়, বাবুদের খাবার তৈরি করি, ঠিক আছে, সুজি টুজি, সুজি বাসায় তৈরি করি।
আমরা ওই পিঠা চিরা খাই না অনেক সময়। জি জি জি। আচ্ছা এক কাজ করি ভাই, তাহলে এই যে চাল তো দিছি, চাইলের লগে আমরা বেসন বানাইলে এই যে বুটটা মিলে কি কন?
হ্যাঁ, বুটটা দিলে কিন্তু বেসন হয়ে যায়, ঠিক আছে? দেখেন
ঠিক আছে, তাহলে আমরা এই বুটটা দিয়া এটারে বেসন বানাইলে দেখছেন আস্ত আস্ত বুট ভাই।
একটু বেসন করে কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন আস্ত বুট একদম।
হ্যাঁ এই দেখেন এটার ভিতরে এই বুটগুলো আমরা দিয়ে দিই
দেখেন আমরা কিন্তু ছোট জার দিয়ে করতেছি, জার আছে কয়টা? তিনটা।
ভাই। টোটালি তিনটা জার থাকবে।
তিনটা জার, যাদের কম দিয়ে দিবেন তারা কিন্তু ছোটটা দিবেন, আর একটু বেশি হলে আচ্ছা বড়।
এই হচ্ছে একটা মাঝারো, এই হচ্ছে একটা বড়, এটা হচ্ছে 1 লিটার, এটা হচ্ছে 1.5 লিটার, আর এইটা হচ্ছে আপনার হাফ লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা করি আগে, তারপর দর্শকদের বলছি আগে করে দেখাবো, দর্শকদের আগে প্রমাণ দেখাবো, তারপর কথা বলবো।
আচ্ছা তারপর কথা কব।
আচ্ছা, কাজে প্রমাণ, তারপর।
এইলেন কত সুন্দর করে কাম করতেছে দেখছেন, ধরতে হইব না এটা দিয়া।
অনেক সুন্দর। ও ধরারও প্রয়োজন নাই।
হ্যাঁ, আপনি অন্য কোনো জায়গায় চলে যান, কাজ করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক সুন্দর কাজ হচ্ছে এটা দেখেন। ওয়াও, মানে পুরা ঘূর্ণিঝড় বানালাইছে ভাই, ঘূর্ণিঝড় বানাইছে, অনেক পাওয়ারফুল এটা। এটা কত ওয়াটে বলছিলেন?
ভাই এইটা হচ্ছে আপনার 1400 ওয়াট, এইটা আছে 1200 ওয়াট, আর এইটা আছে 1600 ওয়াট।
1400 ওয়াট, 1200 ওয়াট। এত তাড়াতাড়ি বন্ধ করলেন কেন? হয়েছে নাকি ভাই?
ভাই হয়ে গেছে তো, হ্যাঁ 100%।
কি করেন এত তাড়াতাড়ি?
আর ভাই এত লাগে না তো, এই দেখেন, এই নেন
কি বলেন? আরে দেখেন কত সুন্দর হয়েছে দর্শক বন্ধুরা, অসাধারণ বেসন, হ্যাঁ ক্লিয়ার বেসন হয়ে গেছে।
লন, আর কি লাগবো কন?
এই যে দেখেন আমরা ঢেলেও দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ পাউডার হয়ে গেছে, একদম পাউডার, ঠিক আছে?
এই নেন
আপনারা একটু চেলে নিলে আরো বেশি ভালো হবে, ঠিক আছে?
একদম ট্যালকম পাউডার, হ্যাঁ
তো এইভাবে করতে পারবেন। চমৎকার পাওয়ারফুল ব্লেন্ডার, এটা তো আমরা কমার্শিয়াল কাজ এবং বাসা বাড়িতে দুইভাবে ব্যবহার করতে পারব।
একদম।
তো আর চাউল বেসন বানিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু সব ধরনের কাজকর্ম, মশলা টশলা সব, আদা রসুন পেস্ট, সামনে যেহেতু কুরবানি ধরনের মশলা বাটাবাটি দরকার হয়, সে ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে পারবেন।
জি জি ভাই, এটার মধ্যে মাংস কিমা থেকে শুরু করে আপনার মাংস কিমা মন চাইছে সব।
সব মানে জুস টুস যা আছে এভরিথিং সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি
আচ্ছা, ব্লেন্ডার দিয়ে যা যা করা যায় করতে। এটা কি ব্র্যান্ডের এবং কোথা থেকে আসছে এখন এটার ইতিহাস জানবো, ইতিহাসটা বলেন।
ভাই, এইটা হচ্ছে অরিজিনাল। আচ্ছা এইবারে ইতিহাসটা কই, এটা হচ্ছে অরিজিনাল ম্যাজিক গোল্ড। ভাই ম্যাজিক গোল্ডের নাম জানে না এরকম কোনো লোক নাই।
ম্যাজিক গোল্ড, হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ম্যাজিক গোল্ড হাড়ি আছিল, ভাইরাল হাড়ি, ওই ব্র্যান্ডের এটা জার্মানি লেখাই আছে কিন্তু দেখেন, এটা আমাদের মুখের কথা নয়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে ওই ব্র্যান্ডেরই অরিজিনাল জার্মান ম্যাজিক গোল্ড। জি জি, মুখের কথা না, তবে এইটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড ভাই।
এটা কিসের কার্ড? ওয়ারেন্টি কার্ডও আছে।
জি জি, এইটা প্রতিটা মোটরের জন্য, যেমন এই যে এখানে আপনার 1600 আছে, 1400 আছে, এটা হচ্ছে 1200, এটা দুইটা মডেল হয় 1200 ওয়াটের মধ্যে তিনটারই, ঠিক আছে।
আচ্ছা, কত দিনে আছে? আচ্ছা আচ্ছা, 1200, মানে তিনটা সাইজের হয়,
এটা 3 বছর মোটরের গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি মানে এই মোটরটা যদি 3 বছরের মধ্যে জ্বলে যায়, পুড়ে যায়, যে কোনো সমস্যা হবে, মোটরটা রিপ্লেস পাবেন।
3 বছর গ্যারান্টি। তার মানে
এটা আমার মুখের কথা না, এটা কোম্পানি থেকে একটা গ্যারান্টি কার্ড দিয়ে দিছে
এটা দেখেন, ও ডাইরেক্ট গ্যারান্টি দিছে, হ্যাঁ ডিরেক্ট গ্যারান্টি দিয়ে দিছে,
3 বছর, এবং এইটার সার্ভিস পাবেন আপনি 10 বছর ভাই, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর প্রতিটা ব্লেন্ডারের সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড, অরিজিনাল কোম্পানির এরকম একটা ওয়ারেন্টি কার্ড এটার সাথে আপনার যাবে।
তো আচ্ছা যাবে, ওকে।
তবে এই প্রোডাক্টটা, হ্যাঁ এই প্রোডাক্টটা কিন্তু এই যে একটু দেখাই, এটা প্রতিটার মধ্যে আপনার গ্রিপ লাগানো আছে।
হ্যাঁ, এখন গ্রিপ দেওয়া আছে যাতে স্লিপ না করে, টাইলসে রেখে বা অন্য কোনো জায়গায় রেখে কাজ করতে।
জি জি, এই যে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, ইন্ডিয়ান, এটা হচ্ছে জার্মানি কোম্পানি, ঠিক আছে।
অরিজিনাল ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা,
ম্যাজিক গোল্ড হচ্ছে অরিজিনাল জার্মানি, তবে এই প্রোডাক্টটা অ্যাসেম্বল হয় আপনার ইন্ডিয়া থেকে, ঠিক আছে।
ইন্ডিয়া থেকে, আচ্ছা 100% কপার।
100% কপার মোটর, এবং প্রতিটার মধ্যে একটা সার্কিট ব্রেকার থাকবে, সার্কিট ব্রেকার।
আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার যে জারগুলো আছে, এই জারগুলো কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট। যেমন হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেট, আমি যদি একটু দেখাই, পাইছেন?
নন ম্যাগনেট, ম্যাগনেট। আচ্ছা, আমরা ম্যাগনেটটাকে আগে পরীক্ষা করলাম, ম্যাগনেট কিনা। হ্যাঁ, এই যে দেখেন ম্যাগনেট লেগে আছে।
এই যে আরেকবার দেখাই, পাইছেন ম্যাগনেটটা কিভাবে লাগছে ভাই?
হুম হুম হুম।
আচ্ছা, এখন আমরা যদি এইটার মধ্যে লাগাইতে চাই, যে এই যে এইটার মধ্যে একটু লাগাই, লাগে?
আচ্ছা, জারে লাগাই দেখি লাগছে না, লাগেনি, না না, এসএস, ও নিচেও লাগবে না।
লাগে? লাগবে না, এইটাও লাগবে না ভাই, বাংলাদেশের নিচেও লাগবে না। কারণ হচ্ছে কি, বাংলাদেশে অধিকাংশ ব্লেন্ডার আছে যে এটা কিন্তু বেজ, মূলত জারের বেজ, এই বেজগুলো হয় আপনার প্লাস্টিকের।
হুম,
একমাত্র এই ম্যাজিক গোল্ডের যে ব্লেন্ডারটা আছে এটা কিন্তু মেটাল, 100% মেটাল, ঠিক আছে?
মেটালের মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এইটা সম্পূর্ণ নন ম্যাগনেট। শুধু এইটা না, প্রতিটা জারই হচ্ছে নন ম্যাগনেট জার, প্রতিটা জার নন ম্যাগনেট, এগুলোর মধ্যে ম্যাগনেট ধরবে না।
নন ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, হুম,
এখন আপনি এগুলো বাসা বাড়ির জন্য হোক, রেস্টুরেন্টের জন্য হোক, কিংবা বাবুর্চির জন্য হোক, যে কোনো লোকের কাজে, যে কোনো কাজে এটা আপনি ব্যবহার করতে পারবেন, অল ওভার কাজের জন্য।
মানে অল ওভার কাজের জন্য। আচ্ছা, কত কত পাওয়ারের মধ্যে আছে এটা?
ভাই এইখানে এইটা আছে আপনার 1200 ওয়াট। যেমন 1200 ওয়াটের মধ্যে দুইটা মডেল হয়, যেমন এই একটা মডেল হচ্ছে 1200 ওয়াট, এই একটা মডেল 1200 ওয়াট।
1200 ওয়াট, দুইটা মডেল হয়। এই যে 1200 ওয়াট একটা মডেল, আর এটা হচ্ছে আরেকটা মডেল, ঠিক আছে।
জি, তবে এটা আরপিএম হচ্ছে ভাই 20,000 আরপিএম, ওই যে লেখাই আছে
আরপিএম কত এটা? 20,000 আরপিএম। আরপিএম মানে হচ্ছে যে ব্লেডটা মিনিটে কতবার ঘুরবে, 20,000 বার ঘুরবে।
কতবার ঘুরবে। আর এটা কিন্তু হেভি ডিউটি ব্লেন্ডার, ওই দেখছেন
আচ্ছা, হেভি ডিউটি, এবং দেখেন কপার কয়েলের, ঠিক আছে। এইভাবে কিন্তু কপারটা দেখায় না কোনো ব্লেন্ডারে, এটাতে কিন্তু সরাসরি দেখায় দিছে, ঠিক আছে।
100% কপার, কোনো ব্লেন্ডার দেখায় না। জি জি জি, এবং আল্লাহর দুনিয়ায় যা আছে, এই দেখছেন যা আছে আপনি সব এটার মধ্যে করতে পারবেন, ঠিক আছে, এবং খুব ইজি ভাবে।
আচ্ছা, মানে মশলাপাতি যা আছে সবকিছুই করতে পারবেন। আচ্ছা,
আর সবচাইতে বড় বিষয় হচ্ছে 3 বছরের মধ্যে জয়লা যাক পুড়ে যাক, এটা আমার কাছে নিবেন, আমি রিপ্লেস করে দিব।
খুব ইজি ভাবে। আচ্ছা আচ্ছা, যারা না আসতে পারবে তারা আপনার কাছে পাঠিয়ে দিলেই হবে, যেভাবে কিনবেন সেভাবে পাঠিয়ে দিবেন, অসুবিধা নেই কোনো।
আচ্ছা, আমার কাছে কুরিয়ারে পাঠিয়ে দিবেন ভাই, পুরো বাংলাদেশে ওইভাবেই দিয়ে দিবেন। জি জি, আমরা করে দিব।
ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন ফোনে আগে।
জি
ওকে, তো কোনটা কত ওয়াট এবং প্রাইস কত বলেন?
ভাই, তাহলে এইখান থেকে যারা এই যে 1200 ওয়াটটা নিতেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে 1200 ওয়াট, 1200 ওয়াট কে কোনটা নেবেন?
এটা হচ্ছে 1200 ওয়াট, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। হ্যাঁ,
1200 ওয়াটের মধ্যে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, দুইটা মডেল আছে, এবং দুইটার মধ্যে এই যে কালার হবে দুইটা কালার হবে, ঠিক আছে, দুইটা কালার, ঠিক আছে।
দুইটা কালার হবে, দেখেন এই যে কালার দুইটা। ওকে,
এই 1200 ওয়াট এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তবে এইটা যারা নিবে আমরা তাদের জন্য একদম কোরবানি ঈদ পর্যন্ত ভাই, মানে কোরবানির চার্জার পর্যন্ত তাদের জন্য সুবিধা থাকবে। এটা 6500 রেগুলার প্রাইস। আমাদের জাহান ট্রেডার্স থেকে যারা নেবেন তাদের মাত্র 5500, মাত্র 5500,
5500, জার্মানি ব্র্যান্ডের ম্যাজিক গোল্ড।
ম্যাজিক গোল্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে 1400 ওয়াট, যেটা দিয়ে কাজ করলাম 1400 ওয়াট।
এরপরে আসেন, এটা হচ্ছে 1400 ওয়াট ভাই, এই যে যেটা আমরা কাজ করে দেখাইছি এটা হচ্ছে 1400 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বক্স হচ্ছে এটা হামার।
এইটা যারা নেবেন, এইটা দেখছেন, এটার মডেলটা দেখেন হামার, ঠিক আছে, এবং 1400 ওয়াট, 20,000 আরপিএম, ঠিক আছে, 20,000 আরপিএম, 3 বছর মোটর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হামার মডেল, ও 20,000 আরপিএম এটাও, ঠিক আছে। 3 বছরের গ্যারান্টি লেখাই আছে, ওয়ারেন্টি, ঠিক আছে।
হ্যাঁ, এবং এইটা যারা নেবেন, এইটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই ৭,৫০০ টাকা। এইটা যারা নেবেন একদম কোরবানির চাঁদ রাত পর্যন্ত নিতে পারবেন, আমরা প্রাইস রাখবো মাত্র ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা।
7,500 টাকা, 5,800 টাকা। ওকে, লালটা
এরপরে আসেন আরও হেভি ডিউটি, যেটা যার জন্য আপনার কমার্শিয়াল ইউজের জন্য লাগবে, ঠিক আছে। এইটা হচ্ছে রেড কালার ১৬০০ ওয়াট ভাই, যেটা ২৭,০০০ আরপিএম ভাই,
1600 ওয়াট, 27,000 আরপিএম। এই যে দেখেন বক্সের গায়ে লেখাই আছে, ঠিক আছে, 27,000 আরপিএম।
ঠিক আছে। এবং প্রতিটার মধ্যে কিন্তু আপনার এই যে নিচে সার্কিট ব্রেকার থাকবে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, 100% কপার মোটর থাকবে।
প্রত্যেকটাতে সার্ভিস দেবে। হুম হুম হুম।
এইটার জন্য মোটর গ্যারান্টি থাকবে 3 বছর, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর প্রত্যেকটাতে তিনটা জার থাকবে, তিনটা জার থাকবে,
হ্যাঁ, প্রতিটার মধ্যেই তিনটা জার থাকবে, যেমন এই একটা মাঝারি জার, এই একটা ছোট জার, এই একটা বড় জার।
বড় জার থাকবে।
জার জন্য আপনি ওইটা ইউজ করবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা, নেবেন তার দাম থাকবে মাত্র ৬,৩০০।
ওইটা ইউজ করতে পারবেন। ৬,৩০০ টাকা।
এবং পুরো বাংলাদেশে ভাই,
আচ্ছা চমৎকার। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ম্যাজিক গোল্ডের জার্মানি ব্র্যান্ডের কিন্তু একটা তিন ধরনের কিন্তু ব্লেন্ডার দেখে নিলাম। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
পুরো বাংলাদেশে ভাই,
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, কষ্ট করে হাতে করে ক্যারি করে ওজন দিয়ে এগুলো আনার দরকার নেই। বাংলাদেশে ভালো ভালো কিন্তু ব্লেন্ডারগুলো রয়েছে, বিদেশে বসে থেকেই বাসা বাড়ির জন্য কেনাকাটা করতে পারেন।
ভাই এখন আর বিদেশ থেকে কেনার দরকার নেই, কারণ আপনারা যে সুবিধাটা দিতেছি এই পুরো বাংলাদেশে, এটা তো প্রাইস যা দেখছেন দেখছেন না, এরপরে ডেলিভারিটা ফ্রি থাকবে, চার্জার
আচ্ছা যাই হোক, ও রে, ডেলিভারি চার্জ ফ্রি, কুরবানি পর্যন্ত দ্রুত অর্ডার করে ফেলবেন, দেবেন কে কোনটা নেবেন। তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। জাহান ট্রেডার শপ নং হচ্ছে 58 Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় পেয়ে যাচ্ছেন। এবং স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারবেন। যারা কিন্তু অর্ডার করবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কল দিয়ে ভাইয়াকে দেখে প্রয়োজনে আপনারা শিওরে অনলাইনে কেনাকাটা করবেন। তো ভাইয়া, ভাই এই ব্লেন্ডারগুলো নিতে হলে কি কোনো অ্যাডভান্স করতে হবে কিনা সেটা একটু বলেন।
কেনাকাটা করবেন। ভাই এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, আমাকে আপনি ১,০০০ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রয়োজনে আপনি ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডার করবেন।
ঠিক আছে ভাইয়া। তো আজ এই পর্যন্তই।